আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। দেশের ক্ষুদ্র ঋণ প্রদান করা প্রতিষ্ঠানসমূহ নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ কোনটি? গ এম আর এ। দেশের ক্ষুদ্র ঋণ প্রদান করা প্রতিষ্ঠানসমূহ নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ কোনটি? M R A. Human Rights Watch কোন দেশভিত্তিক মানবাধিকার সংগঠন? গ যুক্তরাষ্ট্র। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশভিত্তিক মানবাধিকার সংগঠন? যুক্তরাষ্ট্র। বিজ্ঞানের কোন ক্ষেত্রে নোবেলজয়ী প্রথম মুসলিম কে? বিজ্ঞানের কোন ক্ষেত্রে নোবেলজয়ী প্রথম মুসলিম কে? খ মোহাম্মদ আব্দুস সালাম। আয়তনের দিক থেকে এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট স্বাধীন দেশ কোনটি? খ মালদ্বীপ। আয়তনের দিক থেকে এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট স্বাধীন দেশ হল মালদ্বীপ। নীহারিকা দেবী কোন সাহিত্যিকের ছদ্মনাম? ঘ অচিন্ত্য কুমার সেনগুপ্ত। নীহারিকা দেবী কোন সাহিত্যিকের ছদ্মনাম? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। ইংরেজি সাহিত্যের জনপ্রিয় কবিতা Stopping by Woods on a Snowy Evening এর রচয়িতাকে? খ রবার্ট ফ্রস্ট। ইংরেজি সাহিত্যের জনপ্রিয় কবিতা Stopping by Woods on a Snowy Evening এর রচয়িতা রবার্ট ফ্রস্ট। সাম্প্রতিক সময়ে আলোচিত কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক এআই কোন দেশের নির্মাতাদের তৈরি? ক চীন। সাম্প্রতিক সময়ে আলোচিত কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক এআই কোন দেশের নির্মাতাদের তৈরি? ক চীন। মার্সিডিজ বেঞ্জ কোন দেশভিত্তিক অটোমোবাইল কোম্পানি? গ জার্মানি। মার্সিডিজ বেঞ্জ কোন দেশভিত্তিক অটোমোবাইল কোম্পানি? গ জার্মানি। জুলাই গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে After the Monsoon Revolution: a Ready Map to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? Human Rights Watch H R W. July গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে After the Monsoon Revolution: a Ready Map to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে হিউম্যান রাইটস ওয়াচ।
এবছর বাংলাদেশ ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল পেয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আলদুহাইয়ান। এবছর বাংলাদেশ ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল পেয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আলদুহাইয়ান। সুন্দরবন রক্ষায় পলকে ফেয়ারার বেন্ট অ্যাওয়ার্ড কে পেয়েছেন? বনজীবী খয়বার সর্দার। সুন্দরবন রক্ষায় পলকে ফেয়ারার বেন্ট অ্যাওয়ার্ড কে পেয়েছেন? বনজীবী খয়বার সর্দার। সম্প্রতি কোন শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। সম্প্রতি কোন শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। এমআরএ এর পূর্ণরূপ কি? Micro credit regulatory authority. M R A এর পূর্ণরূপ হল মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি। সম্প্রতি ছাত্র বিক্ষোভের মুখে কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেন? সার্বিয়ার। সম্প্রতি ছাত্র বিক্ষোভের মুখে সার্বিয়ার প্রধানমন্ত্রী পদত্যাগ করেন। আইসিসি এর বর্তমান বর্ষসেরা ক্রিকেটারকে? জসপ্রীত বুমরা। আইসিসি এর বর্তমান বর্ষসেরা ক্রিকেটার জসপ্রীত বুমরা। চীনের তৈরি চ্যাটবট এর নাম কি? ডিপসিক। চীনের তৈরি চ্যাটবট এর নাম হলো ডিপসিক। The কনভালেস কনভালেসেন্ট এবং সানডে মর্নিং চিত্রকর্মগুলো কার? ফরাসি চিত্রশিল্পী জেমস টিসো। The convalescent এবং সানডে মর্নিং চিত্রকর্মগুলোর ফরাসি চিত্রশিল্পী James Tissot. Human Rights Watch H R W কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? যুক্তরাষ্ট্র। Human Rights Watch H W H R W কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থান? যুক্তরাষ্ট্র। সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? একুশ দুই অনুচ্ছেদে। সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? একুশের দুই অনুচ্ছেদ। ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূতের নাম কি? পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। ঢাকায় নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত এর নাম কি? পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। সম্প্রতি ওয়ার্ল্ড ফিশ বাংলাদেশের নতুন কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ নিযুক্ত হয়েছেন কে? ফারুকুল ইসলাম, প্রথম বাংলাদেশি। সম্প্রতি ওয়ার্ল্ড ফিশ বাংলাদেশের নতুন কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ নিযুক্ত হয়েছেন কে? ফারুকুল ইসলাম, প্রথম বাংলাদেশি।
Bangladesh medal for diplomatic excellence সম্মাননা পেলেন কোন দেশের রাষ্ট্রদূত? Saudi Arab. Isa Yusuf Isa Al Duhailan. Bangladesh medal for diplomatic excellence সম্মাননা পেয়েছেন কোন দেশের রাষ্ট্রদূত? সৌদি আরবের। তিনি হলেন ইসা ইউসুফ ইসা আল দু দুহাইলান। বিবিএসের সর্বশেষ তথ্যানুযায়ী গত এগারো বছরে উৎপাদন খাতের অর্থনৈতিক ইউনিটের বা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে পনেরো দশমিক তিন নয় শতাংশ। বিবিএসের সর্বশেষ তথ্যানুযায়ী গত এগারো বছরে উৎপাদন খাতে অর্থনৈতিক ইউনিটের বা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে পনেরো দশমিক তিন নয় শতাংশ। সুখেই সুখ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? রাশিয়া। সুখেই সু পঁয়ত্রিশ যুদ্ধ বিমান হলো রাশিয়ার তৈরি। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ হলো নেপাল। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান পলকে ফেয়ারারবেন্ট অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ পুরস্কার পেয়েছেন কোন বাংলাদেশি বনজীবী? খয়বার সর্দার। বর্তমানে সারা দেশে রেল সংযোগ আছে সাতচল্লিশটি জেলায়। বাংলাদেশ রেলওয়ে বছরে যাত্রী পরিবহন করে আট কোটি বিশ লাখ। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ প্রধান উপদেষ্টার নিকট জুলাই দুই হাজার চব্বিশ এর মানবাধিকার সংশ্লিষ্ট রিপোর্ট হস্তান্তর করেন আঠাশ জানুয়ারি। কূটনৈতিক উৎকর্ষের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল পেয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আলদুহাইলান। যোগেন মণ্ডল ছিলেন অবিভক্ত ভারতবর্ষের বিশিষ্ট রাজনীতিবিদ এবং বঙ্গীয় আইনসভার সদস্য। দুর্নীতি বিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলোস ভুসেভিচ। দুই হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগ বিচারক নিয়োগের জন্য কোন ধরনের পদক্ষেপ গৃহীত হয়েছে? কাউন্সিলের মাধ্যমে বিচারক নিয়োগ। দুই হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগ বিচারক নিয়োগের জন্য কোন ধরনের পদক্ষেপ গৃহীত হয়েছে? কাউন্সিলের মাধ্যমে বিচারক নিয়োগ। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী প্রধান বিচারপতির নেতৃত্বে কত সদস্যের একটি কাউন্সিল থাকবে? সাতজন। বাংলাদেশ সুপ্রিম জুডিশিয়াল কমিশন অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ করা হয় কবে? ষোলো মার্চ দুই হাজার আট।
সম্প্রতি প্রথম পাকিস্তানি স্পিনার হিসেবে টেস্টে হ্যাটট্রিক করেন কে? নোমান আলী। সম্প্রতি পাকিস্তানি স্পিনার হিসেবে টেস্টে হ্যাটট্রিক করেন নোমান আলী। সম্প্রতি সৌদি আরব কোন দেশের সাথে ছয়শো বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি সৌদি আরব কোন দেশের সাথে ছয়শো বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি করেছে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কোন পরিস্থিতিতে সিনেটে ভোট দিতে পারেন? টাইব্রেকিং। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কোন পরিস্থিতিতে সিনেটে ভোট দিতে পারেন? টাই ব্রেকিং। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? পিট হেগসেথ। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম হলো পিট হেগসেথ। ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্টকে? Luiz Inacio Lula da Silva. ব্রাজিলের বর্তমান president Luiz Inacio Lula da Silva. সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সিপিজে কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? যুক্তরাষ্ট্র। সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা সিপিজে কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন দেশকে ব্রিক্সের পূর্ণাঙ্গ সদস্য হিসেবে জোটে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে? ইন্দোনেশিয়া। সম্প্রতি কোন দেশকে ব্রিক্সের পূর্ণাঙ্গ সদস্য হিসেবে জোটে নেয়ার সিদ্ধান্ত হয়েছে? ইন্দোনেশিয়া। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী চলতি অর্থবছর শেষে বাংলাদেশের প্রবৃদ্ধির হার কত দাঁড়াবে? তিন দশমিক আট percent. Direct to cell direct to cell satellite সেবা চালু করেছে কোন প্রযুক্তি প্রতিষ্ঠান? Inter Starlink. Direct to cell satellite সেবা চালু করেছে কোন প্রযুক্তি প্রতিষ্ঠান? স্টারলিংক। প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে কোন দেশ? ইরান। প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে ইরান। ইরানের প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রের নাম কি? গায়েম ও আলমাস। ইরানে প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রের নাম গায়েম ও আলমাস। সম্প্রতি বিদেশি ও স্থানীয় কূটনীতিকদের জন্য Bangladesh medal for diplomatic excellence পুরস্কার প্রদান করা হয়েছে কাকে? ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। ইসা ইউসুফ ইসা আল দুহাইলান সৌদি রাষ্ট্রদূত। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড রেমিট্যান্স কত? ছাব্বিশশো উননব্বই কোটি ডলার। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড রেমিট্যান্স হলো ছাব্বিশশো উননব্বই ডলার উননব্বই কোটি ডলার।
ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর প্রতিবেদন অনুযায়ী প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ দেশ কোনটি? রাশিয়া। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর প্রতিবেদন অনুযায়ী প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ দেশ হল রাশিয়া। উনত্রিশ জানুয়ারি আজকের এই দিনে পনেরোশো আঠাশ সালের উনত্রিশ জানুয়ারি মোগল সম্রাট বাবরের চান্দেরি দুর্গ দখল করে। পনেরোশো আঠাশ সালের উনত্রিশ জানুয়ারি মোগল সম্রাট বাবরের চান্দেরি দুর্গ দখল করে। আঠারোশো সত্তর সালের উনত্রিশ জানুয়ারি বেঙ্গল গেজেট প্রথম কলকাতায় প্রকাশ করা হয়। আঠারোশো সত্তর সালের উনত্রিশ জানুয়ারি বেঙ্গল গেজেট প্রথম কলকাতায় প্রকাশ করা হয়। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ জানুয়ারি বাঙালি সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত মৃত্যুবরণ করেন। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ জানুয়ারি বাঙালি সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্ত মৃত্যুবরণ করেন। পনেরোশো পঁচানব্বই সালের উনত্রিশ জানুয়ারি শেক্সপিয়ারের রোমিও ও জুলিয়েট প্রথম মঞ্চস্থ হয় বলে ধারণা করা হয়। পনেরোশো পঁচানব্বই সালের উনত্রিশ জানুয়ারি শেক্সপিয়ারের রোমিও ও জুলিয়েট প্রথম মঞ্চস্থ হয় বলে ধারণা করা হয়। ষোলোশো তেরো সালের উনত্রিশ জানুয়ারি গ্যালিলিও প্রথম নেপচুন গ্রহ অবলোকন করেন। উনিশশো ছাব্বিশ সালের তেইশ উনত্রিশ জানুয়ারি নোবেল পুরস্কার বিজয়ী একজন পাকিস্তানি তত্ত্বীয় পদার্থবিজ্ঞানী আব্দুস সালাম জন্মগ্রহণ করেন। The idea of justice গ্রন্থটির রচয়িতা ঘ অমর্ত্য সেন। বিশ্ব ব্যাংক সুশাসনের কয়টি উপাদান উল্লেখ করেছে? ছয়টি। ইউএনডিপি কোন বছর সুশাসনের সংজ্ঞা প্রদান করে? উনিশশো সাতানব্বই সালে। নৈতিকতা ও সততা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষকে বলা হয় শুদ্ধাচার। মৌলিক অধিকারের রক্ষক হল ক এবং খ, সংবিধান এবং রাষ্ট্র। কুইজ বলতে হবে কালাপানি কোন দুটি রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।